আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছো। ছোট ভাইয়ের ম্যাডাম যখন বউ গল্পটার ৬ নাম্বার পর্ব নিয়ে হাজির হয়ে গেছি। তো এই পর্ব থেকে গল্পটা তোমাদের কাছে ইন্টারেস্টিং হতে শুরু করবে আমি আশা করি, এবং অনেক ভালো লাগবে বাকি পর্বগুলোর থেকে। তো চলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়া ভিডিওতে লাইক দিয়া ভিডিও শুরু করা যাক। প্রেসিডেন্ট বললেন, সমস্যা নাই, তাহলে আজকে আমার সাথে লাঞ্চ করবা, এরপরে আর কোনো কথা বলবা না তুমি, আর ফ্লাইট নিয়ে কোনো চিন্তা করবা না, আমাদের দেশের এয়ারফোর্স গিয়ে তোমাকে দিয়ে আসবে। কি আর করার, বাধ্য হয়ে রাজি হয়ে গেলাম। তারপর ওনার সাথে বিদায় নিয়ে নিলাম। সবাইকে বিদায় দিয়ে বাসায় চলে এলাম। বাসায় এসে পার্লারে চলে গেলাম চুল দাড়ি ছোট করার জন্য, না হলে মানুষ দেখলে পাগল বলবে। পার্লার থেকে এসে গোসল করে রেডি হয়ে নিলাম। তারপর ফোন অন করলাম। অন করে দেখি বাসা থেকে যতগুলো না কল এসেছে, ওই মেয়েটার নাম্বার থেকে তার থেকে বেশি কল এসেছে, প্লাস মেসেজ এসেছে। আসলে দেখতে দেখতেই বাবা কল দিয়ে দিল, আমিও কলটা রিসিভ করলাম। আসসালামু আলাইকুম বাবা, কেমন আছো আর বাসার সবাই কেমন আছে? কথাটা বললাম। ওই পাশ থেকে উত্তর এলো, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আর বাসার সবাইও ভালো আছে। এইমাত্র নিউজে দেখলাম, কনগ্র্যাটস, আমি জানতাম তোরা পারবি। আমি বললাম ধন্যবাদ, কিন্তু এখন কয়টা বাজে? রাগী স্বরে বললাম কথাটা। বাবা বলল, এই তো রাত ১টা বাজে। আমি, এত রাত পর্যন্ত জেগে আছো কেন? মনে তো হচ্ছে প্রতিদিনই অনেক রাত পর্যন্ত জাগো। বাবা বলল, এই না না, প্রতিদিন না, এই সপ্তাহখানেক ধরে, কারণ তুই তো বলেছিলি যে ৬ মাস পর তোর এক্সপেরিমেন্ট শেষ হবে, তাই প্রতিদিন রাতে খবর দেখার জন্য জেগে থাকতাম যে কবে নিউজে বলবে যে আমার ছেলেটার কাজ শেষ আর কবে আমার ছেলেটা দেশে ফিরে আসবে। তা বাবা, দেশে কবে ফিরবি? আমি বললাম, এটা তো সারপ্রাইজ যে দেশে কবে ফিরব, এখন গিয়ে চুপচাপ ঘুমিয়ে পড়ো, বয়স তো কম হলো না, বুঝো না যে রাত জাগলে শরীর খারাপ হবে, আর ওষুধ ঠিকঠাক মতো খাও তো। বাবা বলল, আচ্ছা ঠিক আছে, মনে থাকবে, আর ওষুধ না খেলে আমার রক্ষা আছে নাকি? আমি বললাম, তোমার সাথে এমনই হওয়া উচিত। ওকে বাই, পরে কথা বলবো, তুমি ঘুমাও, এখন আবার প্রেসিডেন্টের সাথে লাঞ্চ করতে যেতে হবে। বাবা বলল, আচ্ছা বাবা যা, আর শোন সাবধানে থাকিস। আমি বললাম আচ্ছা, বলে কলটা কেটে দিলাম। হঠাৎ গাড়ির হর্নের শব্দ শুনতে পেলাম। বের হয়ে দেখি আমাদের নিতে গাড়ি পাঠিয়েছেন। তারপর আমরা গিয়ে গাড়িতে উঠে বসলাম। গাড়ি চলল তার আপন গতিতে। কিছুক্ষণ পর আমরা প্রেসিডেন্টের বাংলোয় পৌঁছে গেলাম। সেখানে আমাদের ফুলের তোড়া দিয়ে আমন্ত্রণ জানানো হলো। তারপর সবাই একসাথে লাঞ্চ করে নিলাম। আহ, আপনাদের তো বলাই হয়নি, আমরা 10 জন মিলে এই টিমে কাজ করেছিলাম এই প্রজেক্টটাতে। তারপর প্রেসিডেন্ট জানতে চাইলেন, প্রেসিডেন্ট, তা নাইম, সবাই তো বিয়ে করে ফেলেছে এখানকার, শুধু তুমি ছাড়া, তা বিয়ে করার কি কোনো প্ল্যান নাই নাকি? আমি বললাম, সবে মাত্র তো নিজের কাজে জয়েন করলাম, তা ভাবছি এবার দেশে গিয়ে বিয়ে করে নিব, আর আপনাকে কিন্তু আসতে হবে। প্রেসিডেন্ট, তুমি তো জানোই যে আমি একটা দেশের প্রেসিডেন্ট, আর একটুও সময় নাই। আজকে অনেক কষ্ট করে এইটুকু সময় বের করেছি তোমাদের সাথে লাঞ্চ করার জন্য।
তবুও আমি যথাসাধ্য চেষ্টা করব। আমি বললাম, আরেকটা কথা, একা গেলে হবে না, কিন্তু পরিবারের সবাইকে নিয়ে যেতে হবে। প্রেসিডেন্ট বলল, আচ্ছা ঠিক আছে, এখন আমাকে উঠতে হবে, বিকালে আবার হোয়াইট হাউসে মিটিং আছে, তা তোমরা কখন যাবে? আমি বললাম, এখান থেকে গিয়ে কিছু শপিং করব, তা দেখি রাতে 8টার যে কোনো একটা ফ্লাইটে যাব। প্রেসিডেন্ট বলল, তা হচ্ছে না, আমি যেটা বলেছি সেটাই হবে, এয়ারপোর্টে তোমাদের জন্য হেলিকপ্টার রাখা থাকবে, তা তোমরা কয়জন যাবে? আমি বললাম, আমরা 3 জন যাব স্যার। প্রেসিডেন্ট, আচ্ছা তাহলে 2টা হেলিকপ্টার পাঠিয়ে দিব, তাহলে আমি এখন উঠি কেমন? আর তোমাদের প্রজেক্টের টাকাটা তো দেওয়া হয়নি, এই নাও, এখানে $1,00,000 করে আছে, এটা তোমাদের বেতন। আমি, ওকে স্যার, তাহলে আমরাও এখন উঠি। তারপর ওনার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম। গাড়ি এসে নামিয়ে দিয়ে গেল আমাদের বাসায়। গিয়ে ফ্রেশ হয়ে শুয়ে আছি, ঠিক তখনই সিয়াম আসলো। এসে বলল, এই তুই তো বললি যে 3 জন যাব, কিন্তু আমি তো তোকে ছাড়া আর বাকি 2 জনকে দেখছি না। আমি বললাম, কেন, তুই আর অরিন যাবি? সিয়াম, সত্যি আমরা যাব নাকি তুই মজা করতেছিস? আমি, তুই না গেলে বিয়ের সব দিক দেখাশোনা কে করবে? সিয়াম, এই জন্য আমাদের নিয়ে যাচ্ছিস? কাঁদো কাঁদো ভাব নিয়ে বলল কথাটা। আমি বললাম, দুই শালা, এত সিরিয়াস হচ্ছিস কেন, যা গিয়ে রেডি হয়ে নে, শপিং করতে যাব, হাতে সময় কম, রাত 8টায় আবার ফ্লাইট। সিয়াম বলল, আচ্ছা যাচ্ছি। আমি, শোন, অরিনকেও সাথে আনিস, আমি তো আবার মেয়েদের কাপড় কিনতে পারবো না। সিয়াম, আচ্ছা ঠিক আছে। কিছুক্ষণ পর আমরা 3 জন বেরিয়ে পড়লাম শপিং করার উদ্দেশ্যে। শপিং করতে করতে প্রায় ঘন্টা খানিক লেগে। এখন 6টা বাজে, তাই সুটকেস গুছিয়ে নিচ্ছি। যা কেনাকাটা করলাম সেগুলো একটাতে নিলাম, আর আমার কাপড় চোপড় আরেকটাতে। 7টায় বের হলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে, কারণ এখন রাস্তায় জ্যাম থাকতে পারে। 7:30টায় আমরা এয়ারপোর্টে পৌঁছে গেলাম। তারপর এয়ারপোর্টের ঝামেলা মিটিয়ে ভেতরে প্রবেশ করলাম। আমাদের লাগেজগুলো কুরিয়ারে দিয়ে দিলাম। তারপর এয়ারপোর্টের ভেতরে একটা গাড়ি আমাদের হেলিকপ্টার পর্যন্ত নিয়ে গেল। তারপর আমাদের জন্য রাখা হেলিকপ্টারগুলোতে উঠলাম। একটাতে আমি উঠলাম, আরেকটাতে অরিন আর সিয়াম উঠল। তারপর হেলিকপ্টার উড়াল দিল আমাদের নিয়ে। দীর্ঘ 18 ঘন্টা জার্নির পর আমরা বাংলাদেশের মাটিতে নামলাম। তারপর পাইলটদের বিদায় দিয়ে এয়ারপোর্টে প্রবেশ করলাম। আমাদের লাগেজগুলো আগেই এসে গিয়েছিল, তারপর সেগুলো কালেক্ট করে নিলাম। এয়ারপোর্টের কাজ সারতে সারতে আরও 1 ঘন্টা লেগে গেল। দুপুর হয়ে গেছে এখানে। এয়ারপোর্ট থেকে বের হয়ে একটা গাড়ি নিলাম। গাড়ি নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। বাসায় যেতে যেতে আরও 3 ঘন্টা লাগলো। ঢাকা শহরের এই জ্যাম একবার শুরু হলে শেষ হওয়ার নামই নেয় না, তাই যেতে যেতে অনেক সময় লেগেছে। গাড়ির ভাড়া মিটিয়ে দিলাম। পরে বাসার সামনে গিয়ে বাসায় গিয়ে কলিং বেল বাজানো মাত্রই মা এসে দরজা খুলে দিল। দরজা খোলার পর আমাকে দেখে মা এসে জড়িয়ে ধরল। আমিও জড়িয়ে ধরে কান্না করে দিলাম। এই 6 মাস একদিনও কথা বলতে পারি নাই। তারপর মাকে সিয়াম আর অরিনের সাথে আলাপ করিয়ে দিলাম। তারপর আমরা ভেতরে চলে গেলাম, ফ্রেশ হয়ে নিলাম, যে যার রুমে চলে গেলাম। আমি আমার রুমে আর অরিনকে গেস্ট রুমে পাঠিয়ে দিলাম, বললাম ফ্রেশ হয়ে নিতে। নিচে মাকে এসে জিজ্ঞাসা করলাম আমি, মা জিহান কই, ওকে দেখছি না যে? মা বলল, ও তোর ম্যাডামের বাসায় পড়তে গেছে, এখনও আসে নাই, আর তার উপর ওর ম্যাডামও নাকি অসুস্থ। আমি বললাম, ও আচ্ছা, তা বাবা কি ওকে নিয়ে আসবে নাকি ওকে নিয়ে আসতে আমি যাব? মা বলল, যাবি বলতাছিস যখন যা, ভাইকেও নিয়ে আয় আর নিজের বউকেও দেখে আয়, হাজার হোক কিছুদিন অসুস্থ ছিল বলে কথা। আমি বললাম, মা তুমি আবার শুরু করলা। তারপর অরিন আর সিয়ামকেও বললাম আসতে, তাদের নিয়ে চললাম জিহানকে আনার উদ্দেশ্যে। আবির, কিরে এখন আমরা কোথায় যাইতেছি? আমি বললাম, আমার ছোট ভাইকে আনতে। সিয়াম, সে আবার কোথায় থাকে রে? আমি বললাম, বাবা মার সাথেই থাকে, এখন তাকে প্রাইভেট থেকে আনতে যাচ্ছি। আর ওইখানে আছে আরেকটা সারপ্রাইজ। ওকে সারপ্রাইজ, তাহলে তো আর কিছু করার নেই, এখন তাহলে অপেক্ষাই করতে হবে। তারপর গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম জিহানের ম্যাডামের বাসার উদ্দেশ্যে, মানে আমার হবু বউয়ের বাসার উদ্দেশ্যে। মিনিট দশেক পরে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। গাড়ি থেকে নেমে সিঁড়ি বেয়ে তিনতলায় চলে গেলাম। গিয়ে কলিং বেল বাজালাম। যিনি দরজা খুলে দিলেন ওনাকে পরিচিত মনে হচ্ছে না, তাই জিজ্ঞাসা করলাম। তিনি জানালেন যে অধরারা নাকি গত মাসে বাসা থেকে চলে গেছে। তারপর আমি সিয়াম আর অরিনকে নিয়ে রেস্টুরেন্টে চলে গেলাম, সেখানে বসলাম। পরে মাকে কল করলাম। আমি বললাম, মা জিহানের টিচাররা কি বাসা চেঞ্জ করেছে? মা বলল, এই দেখ তোকে বলতে ভুলেই গেছি, আসলে তাড়াহুড়া করে চলে গেলি তো তাই বলা হয়নি। তারা এখন তোর বাবার অফিসের সামনে যে নীল ভবনটা আছে ওইটার তিনতলায় থাকে, আর ওদের ফ্ল্যাট নাম্বার হচ্ছে 8। তারপর মায়ের দেওয়া ঠিকানা অনুযায়ী চলে গেলাম। গিয়ে কলিং বেল বাজালাম। অধরার মামি এসে দরজা খুলে দিল। আমি ওনাকে সালাম দিলাম। সালামের জবাব নিয়ে তিনি আমাদের ভেতরে বসতে বললেন। আমরাও ভেতরে গিয়ে বসলাম, কিন্তু আর কাউকে দেখতে পাচ্ছি না। তাই আন্টিকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা আন্টি, জিহানের কি পড়া শেষ হয়ে গেছে নাকি? আন্টি বলল, তার পড়া তো কখনই শেষ হয়ে গেছে, তুমি আসবে বলে তাকে বসিয়ে রাখা হয়েছে, মনে হয় ওর ম্যাডামের সাথে গল্প করছে। তা বাবা তোমার আসতে লেট হলো যে? আমি বললাম, আসলে আন্টি আমি আজকেই ফিরেছি, তো আর জানতাম না যে আপনারা বাসা চেঞ্জ করেছেন। আমি আপনাদের আগের বাসায় গিয়ে জানতে পারি যে আপনারা বাসা চেঞ্জ করেছেন। পরে মায়ের কাছ থেকে ঠিকানা নিয়ে এখানে আসলাম, তাই আসতে লেট হয়েছে। ওহ, কথা বলতে বলতে তো এগুলো দেওয়াই হয়নি। আন্টি এগুলো নিন। গিফটের প্যাকেটগুলো আন্টি হাতে দিলাম। আন্টি বলল, এগুলাতে কি আছে? আমি বললাম, আজকে আমি এসেছি তো সকলের জন্যই কিছু উপহার এনেছি, আসলে গতকাল একেবারে বেতন পেয়েছি তো তাই। আন্টি বলল, এসবের কোনো দরকার ছিল নাকি? আমি বললাম, থাক না আন্টি, আমারও তো ইচ্ছে করে আপনাদের কিছু দিতে। আচ্ছা আন্টি, আমি গিয়ে দেখি জিহান কি করতেছে।
আন্টি বলল, আচ্ছা যাও, আমি ওনাদের নাস্তা দিচ্ছি। সিয়াম আর অরিন বলল, না আন্টি, এসবের কোনো দরকার নেই। আন্টি বলল, তা বললে তো হবে না। প্রথমত তোমরা প্রথমবার আমাদের বাসায় এসেছো, দ্বিতীয়ত তোমরা হচ্ছ নাইমের ফ্রেন্ড, তাই কোনো না শুনবো না বলে আন্টি তাদের জন্য নাস্তা আনতে চলে গেল। আমিও অধরার রুমের দিকে চলে গেলাম। দরজার কাছে পৌঁছাতেই শুনতে পেলাম আমাকে নিয়ে কোনো কথা হচ্ছে ছাত্র আর ম্যাডামের মাঝে, রীতিমতো ঝগড়া লাগার উপক্রম। আমি তাদের এই তর্ক বিতর্ক দেখে হাসতে লাগলাম। পরে ভেতরে প্রবেশ করলাম। আমাকে দেখে দুইজনই অবাক। আমাকে দেখেই জিহান তো দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে বলল, ভাইয়া তুমি কখন এলে? আমি বললাম, এই তো মিনিট 10 আগে। তা তোর পড়ালেখা শেষ হয়ে গেছে না? জিহান বলল, হ্যাঁ, কিন্তু কেন? আমি বললাম পড়া শেষ হলে বাহিরে যা, গিয়ে দেখ আমার ফ্রেন্ডরা বসে আছে, তাদের সাথে গিয়ে কথা বল, আমার কিছু কথা আছে তোর ম্যাডামের সাথে। জিহান বলল, আচ্ছা ভাইয়া, বলে জিহান ব্যাগ নিয়ে বাইরে চলে গেল। আমি, কেমন আছেন? শুনলাম আপনি নাকি অসুস্থ ছিলেন। অধরাকে উদ্দেশ্য করে বললাম। অধরা বলল, আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আপনি কবে দেশে এলেন? আমি বললাম, এই তো আজকে দুপুরে আসলাম, এসেই এখানে এলাম। আচ্ছা চোখটা বন্ধ করুন তো, আপনাকে একটা উপহার দিতে চাই। অধরা বলল, চোখ বন্ধ করলে দেখব কিভাবে? আমি বললাম, আরে করুনই না বন্ধ। তারপর অধরা চোখ বন্ধ করল। আমি তাকে তার জন্য আনা চেনটা পরিয়ে দিলাম। সাথে সাথেই ঠাস করে অধরা আমার গালে একটা চড় বসিয়ে দিল। কেন মারলো সেটা জানি না। অধরা, আপনার সাহস কি করে হয় আমাকে চেন পরানোর? আপনি কি জানেন না প্রাপ্তবয়স্ক ছেলে কোনো প্রাপ্তবয়স্ক মেয়ের শরীরে ছোঁয়ার কোনো অধিকার নেই বিয়ের আগে? চেঁচিয়ে বলল সে কথাটা। তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। আশা করি পরবর্তী পর্ব শোনার জন্য তোমাদের আগ্রহ আছে এবং গল্পটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে like, comment, share and subscribe করে দিও। পারলে তোমার দুইজন বন্ধুর কাছে গল্পটা শেয়ার কইরো। তো দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।